আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি সমস্ত বাংলাদেশের আনসার ভাই বোনদেরকে বলতে চাই যে আমরা দেখলাম ইতিমধ্যে নিউজ শুনতে পাচ্ছি যে প্রত্যেক আনসারই যেন নিজ নিজ কর্মস্থলে ফিরে। হ্যাঁ, অবশ্যই আমরা এখানে ফিরতে চাই, আমরা ফিরতে চাই অবশ্যই। তো সেক্ষেত্রে আমাদের অনেককেই তো কারাবন্দি করে রাখছেন এবং কি জেলে রাখছেন, রিমান্ডে নিচ্ছেন। বাস যা হয়েছে হয়েছে, that's enough. এখন বিষয়টা হচ্ছে কি যে আমাদেরকে একটু মুক্তি দেন। আমরা মুক্তি বলতে আমি আপনাকে কী বোঝালাম যে মুক্তি, that's mean যে আমরা তো সব কিছু হারাই ফেলছি অলরেডি, আমাদের তো কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। বা বাংলাদেশ গভর্নমেন্ট বলেন আর জাতি বলেন, দেশের মানুষের কাছে বলেন বা দেশের কাছে বলেন, দেশ তো আমাদেরকে <clears throat> মানে এমন এক পর্যায়ে নিয়ে গেছে অলরেডি। এবং কি দেশের মানুষেরা তো অনেকেই বলছেন যে হ্যাঁ, অবশ্যই বিলুপ্ত করে দেন, that's fine, আমাদের কোনো অভিযোগ নাই, we are don't complain Bangladesh. আমরা বাংলাদেশের ভিতরে কোনো জায়গায় কমপ্লেন করবো না বা করতে চাই না। সো আমাদের যত ভাই বোনেরা এখনও মামলার শিকার হচ্ছেন এবং কি মামলা দিয়ে দিচ্ছেন অলরেডি, আমরা বলতে চাই একটা জায়গায় কথা ক্লিয়ার যে আমাদেরকে যারা মামলা দিচ্ছেন বা মামলা যারা করছেন, আমাদেরকে এখান থেকে মুক্তি দেন, আমাদেরকে চাকরি দেন বা না দেন, it doesn't matter, but আমাদেরকে মানে সারা জীবন এটার ঘাড়ে না টানতে দিয়েন না। এটা আমরা তো এমনিতেই সব কিছু হারাই ফেলছি, তো আমাদের ফ্যামিলিগুলো এখন অলরেডি অসহায় হয়ে গেছে এবং কি আমরা এখন যে কী করবো, আমরা এখন মানে খুঁজে পাচ্ছি না, ভেবে পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলবো যে আসলে আমাদেরকে তো অনেক কিছু করা হয়েছে। এখন যারা যারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় দেখলাম যে মেডিকেলে সেদিনকার ডাক্তারেরা কর্মস্থগিত করছে, তো এখন কি আপনারা কি ওদেরকে মানে আপনাদের মতো ওই যে বরাবর মতো ট্যাগ দিবেন যে ওরা আওয়ামী লীগ মানে ডাক্তার হয়ে ফিরছে আবার রাজপথে? কিছুদিন আগে তো ফিরছিল আনসার লীগ, তারপর ফিরছিল রিক্সা লীগ, তারপর নার্স লীগ, তারপর আউটসোর্সিং লীগ, বিভিন্ন লীগই তো ফিরছে, সিএনজি লীগ ফিরছে, হ্যাঁ, রিক্সাওয়ালাদের মধ্যে ফিরছে যে আপনার ফেডল নাকি অটো, দুইও লীগ ছিল। তো এখন কি বলবেন আপনারা যে আসলে ডাক্তার হচ্ছে ডাক্তার লীগ? তো দেখেন, আসলে একটা একটা দেশ বা জাতি যখন দেউলিয়া হয়ে যায়, এটা আমি দেউলিয়া বলবো, কারণ দেশে যখন কোনো সুশাসন নাই বা শাসনের কোনো ব্যবস্থা বা কোনো সিস্টেম নাই, বা সিস্টেম যখন একটা মানে কুইক রেন্টালের মতো হয়ে যায়, বাট এখানে দাঁড়ায় আমাদের আসলে বলার কোনো কিছু নাই। বিষয় হচ্ছে যে বাসা হারিয়ে ফেলছি আমরা, আমরা এখান থেকে আর অনেক কিছু বলতে চাই না এবং কি খুব একটা আমাদের যে খুব একটা উপকার হবে এরকম আমরা ভেবে পাচ্ছি না বা পাচ্ছিও তো না। আমাদের একটা নিশ্চয়তা দেন যে আসলে যারা মামলাগ্রস্ত তাদের কি হবে এবং কি তারা তারা এখন কোথায় যাবে, কি করবে, কারণ এখন প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু অসহায়। তাদের এই চাকরিটা যে যারা করে কিন্তু তাদের যারা হচ্ছে যে প্রধান ফ্যামিলি, তারাই কিন্তু এই ফ্যামিলিটা চালায় এবং কি চাকরিটা করতেছে। তো সেক্ষেত্রে আসলে এখানে আমাদের বলার আহামরি কোনো কিছু নাই। সেক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে যারা আমরা মামলাগ্রস্ত হয়েছি আমাদেরকে মুক্তি দেন, A to Z যে কথাটা বা ফার্স্ট টু লাস্ট যে কথাটা। আর সবাই আমাদের জন্য পরিশেষে একটা কথা বলতে চাই যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য ভালো কিছু একটা কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।